ডেভেলপমেন্টের জন্যে। এবারে বলি বাচ্চাদের, ছোট বাচ্চাদের আমার একটাই কথা, এখন তো অনেক আমরা কথা বললাম, আমি একটা জিজ্ঞেস করবো কে কে দুষ্টুমি করে? বাচ্চাদের একটা কথা জিজ্ঞেস করবো, আমার দিকে মন দাও, কে কে দুষ্টুমি করে?
হাত তোল।
না, কেউ দুষ্টুমি করে না। হ্যাঁ, এরকম হাত তুলতে হবে, that's good. আমি অনেক জায়গায় জিজ্ঞেস করি, প্রথমে মিচকে মিচকে হাসতে থাকে, তারপরে আস্তে আস্তে হাতটা ওঠে। আমি এই কারণেই জিজ্ঞেস করলাম, কেন যদি তুমি দুষ্টুমি না করো তুমি ভালো ফুটবলার কিন্তু হতে পারবে না। দুষ্টুমিটা কেন? যার যত দুষ্টুমি, হ্যাঁ ইয়েস, যার যত দুষ্টুমি হবে তার তত বুদ্ধি প্রখর। কারণ কখন একটা ম্যান চলে আসছে, আমি তাড়াতাড়ি করে কাটিয়ে চলে যাব, এটা দুষ্টু বুদ্ধিতেই সম্ভব। যারা চুপচাপ থাকে তাদের কিন্তু সম্ভব না, ঠিক আছে? তো কখন পাস করব, কখন এভাবে বুদ্ধিটাকে প্রখর রাখতে হবে। কিন্তু দুষ্টুমিটা কোথায় লাগাবো আমরা কাজে? ফুটবলে। তাই তোমাদের কাছে বেশি কিছু এতে যাব না, ফুটবলটা যাতে ভালো করে খেলো, ওই দুষ্টুমিটা যাতে ফুটবলে কাজে লাগে তার মধ্যে দেখতে হবে। আর ফুটবলে আমরা যখন একটা টিম, একটু আগে ও তিনটে ডি এর ব্যাপারে বললো, আমি একটা ছোট্ট বলে নিই, ছোট্ট মনে হচ্ছে একটা হচ্ছে যে সি, সি ফর কি? কমিউনিকেশন। আমরা যদি অনর্গল আমাদের মধ্যে কথা বলতে হবে, কি কথা বলতে হবে? ফুটবলের কথা। আমরা যদি ভালো চ্যাম্পিয়ন হতে চাই ফুটবলের কথা বলতে হবে। কিভাবে বলতে হবে? তুমি পাস দাও, তুমি জায়গা নাও, তুমি এ করো, এই আমি যাচ্ছি, এটা গোল করছি। তো এই কথাগুলো আমাদের যখনই আমরা টিম বিল্ড আপ করলে আমাদের কি হবে, অনর্গল কথা বলতে হবে। তাই কথাটা অনেক বলবে। তারপর হচ্ছে ডিসিশন মেকিং এর কথা বললো, যদি আমি ডিসাইড না করতে পারি আমি কখন পাস দেবো, কখন গোল করব, কখন একটা প্লেয়ারকে কাটিয়ে যাব, তাহলে কাজটা অসম্পূর্ণ থেকে যাবে। প্র্যাকটিস তো সবাই করে, সবাই আসে প্র্যাকটিস করতে, কিন্তু মনোসংযোগ এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার। আর তারপর হচ্ছে আমি যে ট্রেনিংয়ের স্কিলগুলো শিখছি সেই স্কিলগুলোকে আমাকে এক্সিকিউট করা, তবেই তো আমি যদি একটা ভালো ড্রিবল করে যাই তখন আমি আনন্দ পাবো, আর তার সাথে কারা আনন্দ পাবে? গৌতমের মতো এবং আমরা সবাই যারা আছি তোমাদের খেলা দেখবো, তারা সবাই মিলে আমরা আনন্দ পাবো। কারণ তুমি ভালো ড্রিবল করলে, তুমি শুট করলে, তোমাকে মাথায় নিয়ে সবাই মিলে নাচবে, টিমকে নিয়ে মাথায় নিয়ে নাচবে, আলটিমেটলি উইন। এখন তোমাদের উইনিং ব্যাপার না, তৈরি হওয়াটা একটা বড় ব্যাপার। তাই যতটুকু করবে মন দিয়ে করবে। আর সর্বোপরি বলি যে খেলা, আমি সবসময় এই কথাটা বলি, ভালো মানুষ হওয়ার একটা ভালো প্রয়োজন আছে। শুধু খেলোয়াড় হলেই হলবে না, একটা ভালো মানুষ হতে হবে। তাই প্রত্যেককে আমি রিকোয়েস্ট করব, মানুষের সাথে সাথে তোমরা একটা ভালো খেলোয়াড় হও। মা বাবারা তো আছেন, মা বাবা সবসময় পাশে থাকছেন। বাচ্চাদের আমি অনেক ক্যাম্পে গিয়ে দেখি মায়েরা বসে থাকে, হেল্প করে।
আর মা বাবাদের বলবো যে আপনারা এত সহযোগিতা করছেন, এগিয়ে আসুন বারবার। কোচরা কি বলবে, কোচের ওপরে আপনারা কেউ যাবেন না, অনেক সময় হয়ে যায় আমার ছেলেকে কেন নিলেন না, কিছু করলেন না, আপনারা তর্কে যাবেন না, কেন they are the best guide, ওরা সবচেয়ে ভালো গাইড করবেন এবং আপনার ছেলে একদম নিশ্চিন্তে থাকবেন যে তারা বড় হবে। বড় হবে কখন? যখন আমি স্বপ্ন মানুষ হব, আমি বড় প্লেয়ার হব। স্বপ্ন না দেখলে বড় হওয়া যায় না। তাই আর একবার সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে এই কর্মকাণ্ড আমাদের শৈলেন মান্না একাডেমির কর্মকাণ্ড এগিয়ে চলুক, থেমে না থাকে, আরও খেলোয়াড়দের সাপ্লাই হোক, আরও উচ্চমানে তোমরা পৌঁছাও। টার্গেটে রাখো যে আমরা যেন Bharat I S L, I I I league এবং আমরা যেন ইন্ডিয়ান টিমের জার্সিটা গায়ে পড়তে পারি। যখনই আমি স্বপ্ন দেখব তখন আমি শিখরে পৌঁছাবো। ধন্যবাদ সবাইকে।